আজকে আমরা জানব ফুটবল ইতিহাসের একজন কিংবদন্তি নেইমারের জীবন সম্পর্কে। 1992 সালের 5ই ফেব্রুয়ারিতে তার জন্ম। তার পুরো নাম নেইমার দা সিলভা সান্তোস এবং তার বাবার নামও নেইমার, মায়ের নাম নাদিন গনসালভস। তার একমাত্র বোন রাফেলা সান্তোস। নেইমার একজন খ্রিস্টান ধর্মবিশ্বাসী। নেইমারদের পরিবার ছিল একটি দরিদ্র পরিবার। নেইমারের বাবা ছিলেন একজন ফুটবলার, কিন্তু তার বাবা মোটেও বড় মাপের ফুটবলার ছিল না। তাই নিজে ব্যর্থ হলেও নেইমারকে বড় ফুটবলার বানানোর স্বপ্ন দেখতেন তিনি। নিজের ইচ্ছে ছেলেকে দিয়ে পূরণের জন্য তিনি অভাবের সংসার হলেও সাধ্যমতো চেষ্টা করেছেন তার ছেলেকে দক্ষ ফুটবলার হিসেবে তৈরি করার জন্য। ছোটবেলা থেকেই নেইমারের ফুটবলের প্রতি রয়েছে বিশেষ আগ্রহ। তাই 2003 সালে কিশোর প্রতিভা হিসেবে কিংবদন্তি পেলের সাবেক ক্লাব সান্তোসে যোগ দেন। ক্লাবে যোগ দেওয়ার প্রথম বর্ষে তাকে দিয়ে তেমন একটা খেলানো হতো না, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারে নেইমার একজন চৌকস এবং দক্ষ প্লেয়ার। তাই তো 2010 সালে ব্রাজিলিয়ান কাপের সাথে অর্জন করেন সেরা খেলোয়াড়ের পুরস্কার। তারপর থেকেই সকল ক্লাব নেইমারকে নিজেদের ক্লাবে নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। এরই ধারাবাহিকতায় 2013 সালে বার্সেলোনা নেইমারকে বাংলাদেশি টাকায় প্রায় 680 কোটি টাকা দিয়ে কিনে নেয় এবং সেখানেই তিনি আরেক কিংবদন্তি মেসির সাথে খেলার সুযোগ পান এবং এ দুজন এক দলে থাকায় বার্সেলোনাকে সেই সময়ে সবচেয়ে শক্তিশালী দল হিসেবে বিবেচনা করা হতো।